Hey guys, my name is Arun and welcome to another new vlog. তো আজকে আমরা সংসদ ভবনে নাচের রিহার্সাল করতে যাচ্ছি। তো কালকে যে ভ্লগটি দিয়েছিলাম সেইটা আমরা সেনজিতে করেছি, তাই আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি। আর আজকে আমরা যাব রিক্সায়। আমার ফ্রেন্ডদের সাথে আজকে আমরা যাব না, কারণ আমার ফ্রেন্ড হাতে ব্যথা পেয়েছে। হ্যাঁ, যে কারণে আজকে সংসদ ভবনটি ভালোভাবে দেখাবো। ওকে, চলুন দেখে আসি। তো আমরা রিক্সায় উঠে পড়েছি। তো চলুন বাড়িটা আমরা দেখতে দেখতে যাব। এই দেখুন, আমরা সংসদ ভবনে এখানে চলে এসেছি। আর আমরা এখন বাড়িটি দেখতে দেখতে যাব। আর আমরা এখন যাচ্ছি দুপুর 1টা বাজে, ফিরতে ফিরতে অনেক লেট হবে। তো আপনাদের সাথে রাতে লাইটিংটাও শেয়ার করব। ওকে, তো চলুন রাস্তা দেখতে দেখতে যাওয়া যাক। তো এই দেখুন, এখানে পাখির বাসার মতন করেছে, এর ভিতরে কিন্তু লাইট আসছে। আমরা যখন আসবো তখন তো সন্ধ্যা হয়ে যাবে বলেছি, তখন আপনাদের দেখাবো কি সুন্দর করে লাইট জ্বলে। তো আমরা সংসদ ভবনের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমি সংসদ ভবনে মিস আর স্যারদের সাথে একা একা যাব। তো ওইখানে মা ঢুকতে পারবেন না, কারণ তখন ওইখানে মার কার্ড ছাড়া কাউকেই ঢুকতে দেয় না। হ্যাঁ, যে কারণে মার তো কার্ড নাই, তাই তো আমরা চলে এসেছি। আমি আমার বন্ধুদের সাথে কার্ডের জন্য দাঁড়িয়ে আছি। একটা আন্টি এসে আমাকে আদর করে দিল। আমি যেহেতু এখানে সবার ছোট, তাই আমাকে সবাই বেশ বেশি আদর করে। এই দেখুন, আমি কার্ড পেয়ে গিয়েছি। আমি এখন যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি ভিতরে।
তো মিস চলে এসেছে, আমরা এখন ভিতরে যাব। তোমার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, যে কারণে আপনাদের আমার এইখানে লাইটিংটা দেখাতে দেখাতে বাসায় যাব। তো আমরা এখন লাইন দিয়ে ভিতরে যাচ্ছি। তো আমি এখনো বের হইনি, মা আপনাদের দেখাচ্ছে কীরকমভাবে লাইটিং হয়েছে। আর এই লাইটিংটা দেখতে সংসদ ভবনে কত লোক জমা হয়েছে। তো আমি এখন বের হয়ে গিয়েছি। তো আমরা এখন লাইটিংটি দেখতে দেখতে বাসায় তো যাব, কিন্তু দেখুন কত সুন্দর লাগতেছে। এখান দিয়ে রং করবে, এই দেখুন সব জায়গায় একদম লাইটে ভরা। তাহলে বলুন কত সুন্দর লাগছে। তা আমরা এখন বাসায় যাব। তো এই যে এই জায়গাটা আসল সুন্দর, সত্যি এই জায়গাটা অনেক সুন্দর ছিল, নিজের চোখে না দেখে বলা যায় না কত সুন্দর ছিল এই জায়গাটা। তো এই দেখুন, বলেছিলাম আগে এখানে পাখির বাসার মতন করেছে, এদিক দিয়ে লাইটটি বেরোয় গিয়েছে এখনই, আর এদিক দিয়ে গাছে এদিক দিয়ে লাইট করছে ডালের। এদিকে দেখুন কত সুন্দর জায়গাটা। আমি সামনে, মা আমাকে একটি পতাকা কিনে দিয়েছে, আমি সেটাকে হাতে নিয়ে যাচ্ছি। আমি সামনে ছিলাম আর মা পিছনে ছিল, আমাকে যাতে ভালোভাবে দেখা যায়। এই দেখুন জায়গাটা, আমি এদিকে সামনে যাচ্ছি।
তো এখন এই পর্যন্তই। নতুন কোনো ভ্লগ নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবে।